আমাদের পাত্রী মুসলিম পরিবারের সন্তান, তিনি অবিবাহিত, কুমিল্লার বাসিন্দা, তার গায়ের রং ফর্সা। পেশাগত দিক থেকে প্রাইভেট কোম্পানিতে চাকরি করছেন অথবা সরকারি যে কোনো ভালো প্রতিষ্ঠানে আছেন অথবা প্রতিষ্ঠিত ব্যবসায়ী পাত্ররা প্রস্তাব করবেন। আসসালামু আলাইকুম, matrimonial.com.bd পরিবারের পক্ষ থেকে আরেকটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। অবিবাহিত এবং কম বয়সী পাত্রী যারা খুঁজছেন তাদের জন্য আমাদের আজকের পর্ব। আমাদের আজকের পাত্রীর আইডি নাম্বারটি প্রথমে বলে দিচ্ছি, 224971। পাত্রীর নাম রুবাইয়া সুলতান মিম, তার বয়স 19 বছর, উচ্চতা 5 ফুট 2 ইঞ্চি। আমাদের পাত্রী মুসলিম পরিবারের সন্তান, তিনি অবিবাহিত। আমাদের পাত্রী এইচএসসি পাশ করেছেন, তিনি কুমিল্লার বাসিন্দা, তার গায়ের রং ফর্সা। এবার জানিয়ে দিচ্ছি পাত্রীর পরিবার সম্পর্কে। পাত্রীর কোনো ভাই বোন নেই, তিনি তার বাবা মায়ের সাথে কুমিল্লাতে অবস্থান করছেন, তিনি মধ্যবিত্ত পরিবারের সন্তান। এবার জানিয়ে দিচ্ছি পাত্রীর জন্য তার পরিবার কেমন পাত্র চাইছে। পাত্রকে অবশ্যই ভালো পরিবারের, নম্র, ভদ্র, বিনয়ী পাত্র হতে হবে। পাত্রের বয়স হতে হবে 20 থেকে 30-এর মধ্যে, উচ্চতা হতে হবে 5 ফুট 5 থেকে তার উপরে। পাত্রকে অবশ্যই মুসলিম পরিবারের এবং অবিবাহিত পাত্র হতে হবে। শিক্ষাগত দিক থেকে এইচএসসি অথবা তার উপরে পাত্ররা প্রস্তাব করবেন। পেশাগত দিক থেকে প্রাইভেট কোম্পানিতে চাকরি করছেন অথবা সরকারি যে কোনো ভালো প্রতিষ্ঠানে আছেন অথবা প্রতিষ্ঠিত ব্যবসায়ী পাত্ররা প্রস্তাব করবেন। গায়ের রং যে কোনো বর্ণের হলেই চলবে, তবে ধূমপান বা নেশা গ্রহণযোগ্যতা পাবে না। প্রবাসী প্রস্তাবগুলো আমাদের পাত্রী অগ্রাধিকার দেবে, তবে আপনারা যারা প্রবাসী সেটেলড রয়েছেন তারা প্রস্তাব করবেন। এই ছিল আমাদের আজকের পাত্রীর বায়োডাটা। প্রথমে এরপর জানিয়ে দিচ্ছি আপনারা কিভাবে আমাদের এই পাত্রীর সাথে যোগাযোগ করবেন। আপনাদের জন্য সুখবর, আমাদের matrimonial অ্যাপসটি গুগল প্লে স্টোর থেকে আপনারা ইনস্টল করে সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন এবং অ্যাকাউন্ট করে আইডিতে গিয়ে পাত্রীর কন্ট্যাক্ট নাম্বার থেকে পাত্রীর কন্ট্যাক্ট নাম্বারটি গ্রহণ করে পাত্রীর সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। এছাড়া আপনারা যারা আইফোন ইউজ করছেন তারা অ্যাপল স্টোর থেকেও আমাদের matrimonial অ্যাপসটি ইনস্টল করে ফ্রিতে রেজিস্ট্রেশন এবং অ্যাকাউন্ট করে পাত্রীর সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়া আপনারা চাইলে সরাসরি আমাদের অফিসে চলে আসতে পারেন। আমাদের অফিসের ঠিকানাটি হচ্ছে house number 65, third floor, road number 8/A, Dhanmondi, Dhaka 1209। আপনাদের জন্য আমাদের হটলাইন এবং হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো থাকছে খোলা সকাল 7টা থেকে রাত 9:30 পর্যন্ত। আমাদের পেজে অথবা আমাদের অ্যাপসে গেলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং হটলাইন নাম্বারগুলো পেয়ে যাবেন। সেখান থেকে যে কোনো নাম্বারে কল করে আপনাদের যে কোনো তথ্য জানার থাকলে আপনারা বিস্তারিত জানতে পারেন। এছাড়াও নতুন নতুন আপডেট পেতে এবং নতুন নতুন পাত্র পাত্রীর সন্ধান পেতে আমাদের পেজটি ভিজিট করার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। এই ছিল আমাদের আজকের পর্ব। সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।